আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা সান্ডা চিনেন, সান্ডার তেল চিনেন, তারা হয়তো বা সান্ডা কখনো দেখেন নাই অথবা দেখছেন। কিন্তু আমি যদি একটু ফলো করাই যে এইখানে আপনারা বাংলা ছবির ভিতরে দেখছেন যে ওই সাপ বসবাস করে এইসব জায়গাতে, কিন্তু সাপ মূলত এইসব জায়গাতে বসবাস করে না। এই যে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এইখানে, ঠিক এইখানে এই যে এই দাগটা আছে, এই দাগটা পুরো সাপের চিহ্ন। এখানে হয়তো কোনো একটা সাপ ছিল, ঘুমায় ছিল, কিন্তু বালুর সাথে মাটির সাথে সাপ এমন ভাবে মিশে এই জায়গায়, এতটা ভয়ানক রাসেল ভাইপারের মতো সাপ যে এখানে আছে তা আপনারা বুঝতেই পারবেন না। এতটা ভালোভাবে মিশে থাকে, আপনারা বুঝতে পারবেন এটা বালু নাকি মাটি। আমি যদি একটু সামনে যাই, ওই সান্ডার বাসাটা দেখাই আপনাদেরকে। এদিকে আসেন, ওইখানে হয়তো বা সান্ডা দেখতে পারেন। ভাই একটু আস্তে আস্তে এসে না, কারণ এখানে কিন্তু সাপ থাকার সম্ভাবনা অনেক।
ও ভাই রে ভাই, এটা কি গাছ রে ভাই? এটা তো বট গাছের মতো।
এই জায়গাতে কিন্তু সান্ডারা লুকিয়ে থাকে, কেননা আমি বুঝতে পারছি কিভাবে। আপনারা যদি একটু সামনে আসেন, এই যে গর্তটা, এখানে কিন্তু একটা গর্ত আছে। এই গর্ত যদি এখানে হাত দেন, আমি sure 100% sure যে এখানে আপনি সান্ডা পাবেন।
Right, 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 right.
আর একটা উদাহরণ দিই, আপনি একটু সামনে আসেন। এই যে সান্ডার পায়, এটা কিন্তু সান্ডার পায়। এইখানে দেখেন, এইখানে দেখেন, এইখানে দেখেন। আমরা যদি একটু নিচে নামি বা একটু সাবধানে নামেন, কারণ এখানে সাপ থাকতে পারে। যারা সৌদি আরবে আছেন, মরুভূমিতে ঘুরতে যাবেন চিন্তা করতেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন অথবা গেছেন বা যাবেন, তারা অবশ্যই মরুভূমি এলাকাগুলো একটু ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। কারণ মরুভূমি এলাকাগুলোতেই বেশিরভাগ সময় সাপ সুন্দরভাবে লুকাইতে থাকে, সান্ডা সুন্দরভাবে লুকাইতে থাকে। তারা সুযোগ পেলেই আপনাকে আক্রমণ করবে। So be careful.